সকলকে শুভ দীপাবলি। আমরা এখন চলে এসেছি Champahati Ponchanontala Amra Kajan ক্লাবে। তো আমাদের প্রিপারেশন ভিডিও সিরিজের এটা ষষ্ঠ পর্ব এবং আমরা চলে এসেছি। আমি একটু মাতৃ প্রতিমাও চলে এসেছি ইতিমধ্যেই, আহ অলঙ্কার করতে শুরু করেছে মণ্ডপ। তো আমি আর বেশি দেরি না করে আমাদের যারা পুজো উদ্যোক্তা রয়েছে, একটা গোটা টিম বলা যায় রয়ে- রয়েছে এখানে। তো আমি বাবুদা আর সমস্ত দাদা ভাইদের কাছে একটু যাব। সবার নাম তো জানা সম্ভব নয়, আমি বাবুদা এবং এই দাদা ভাইয়ের নামটা একটু জানবো।
আমার নাম বাবু মণ্ডল।
হ্যাঁ, আর দাদা ভাই?
আমার নাম শুভ সর্দার।
আচ্ছা, তো শুভদা আর বাবুদাকে আমরা পেয়ে গেছি ক্লাবের পক্ষ থেকে। তো আমি প্রথম যে প্রশ্নটা জানতে চাইবো শুভদার কাছে, যে এবছর আপনাদের কততম বর্ষ?
প্রথম কথা, মেরাজ ব্রিগেডকে শুভ দীপাবলি এবং শুভ কালী পূজার শুভেচ্ছা জানাই সবাইকে আমাদের এই আমরা কজনের পক্ষ থেকে। আমাদের এবারে পঁচিশ বছর, সাবিকানা সেইভাবে কিছু নেই। আমরা গ্রামে চাম্পাহাটি যেভাবে পুজো করা, পুরাতন মাতৃ প্রতিমা দিয়ে আমরা সেইভাবে সাবিকানার মতো দিয়ে আমরা পুজো করছি। এটাই এবছরে হবে। আলোকসজ্জা তো আমাদের রয়েছে, এভাবে হয় প্রতিবারের না, এবছর একটু ভালো, হয়তো আগামী দিনে আরও বেশি ভালো করে পারি, এইভাবেই চেষ্টা আমরা চাম্পাহাটি মাতৃ।
শুভদা কিছু বলার?
আপনাদেরকে সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য। আর সবচেয়ে বড় কথা, আমাদের এই প্রতিমা দর্শন করুক সবাই, আশা করি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আমি একটা প্রশ্ন দুজনের কাছেই করব যে সবাই তো মানে চম্পাহাটিতে আমাদের মানে আলোক সম্মানে আমাদের আয়োজিত Mariners Brigade আয়োজিত আলোক সম্মানে প্রায় দশটি ক্লাব আমাদের সঙ্গে এবছর অংশগ্রহণ করছে এবং অ্যাপ্লাই করেছে তারা যে অংশগ্রহণ করবে। তারা বিভিন্ন থিম ভাবনা নিয়ে এসছে, নতুন নতুন গোলাবাড়ি আছে, কোথাও আহ, সবুজ স্বপ্নের দেশ আছে, এরকম বাংলার শিল্প আছে, বিভিন্ন রকমের থিম ভাবনা নিয়ে এসছে। তো আপনারা সেখানে একটা উল্টো মেরুতে হেঁটেছেন, সাবেকি। তো মানে থিম দৌরাত্মের বাইরে গিয়ে সাবেকি মূর্তি, সাবেকি মণ্ডপ, মানে সেই ঐতিহ্য ধরে রাখার মতন একটা আহ, রীতি আপনারা নিয়ে যাচ্ছেন, সেইটা বিষয়ে আমি একটু জানতে চাইবো ছোট্ট করে দুজনের কাছ থেকে।
চাম্পাহাটির একটা অতীত ঐতিহ্য আছে এবং আমরা কজন Champahati Ponchanontala এর একটা ঐতিহ্য আছে, যে কারণে আমরা বরাবরই সময়ের জন্য, সাধারণ মানুষের জন্য এবং চাম্পাহাটির মানুষের জন্য আমরা চিন্তা করি সাবিকানিয়া। অনেকে থিম পুজো পছন্দ করে, অনেকে সাবিকিয়ানা। তো আমাদের কিছু মানুষ আছে যারা পুরানো মানুষ, তার সাবিকিয়ানাটাকেই আমরা ধরে রাখতে চাই। যেমন আমাদের মহিলা যারা রয়েছে, বাচ্চারা যারা রয়েছে, তারা সাবিকিয়ানা বরাবর দেখে এসেছে, তো সেই রীতি মেনেই আমরা এভাবেই চলছি।
এরপরে কি থিম করার প্ল্যান আছে কোনো?
অবশ্যই এর পরের বছর আবার থিম করার প্ল্যান রয়েছে। এবছর সময়ের অভাবে নতুন জায়গায় আমরা প্রতিষ্ঠা করেছি, সামনের বছর থেকে আশা করি থিম আমরা করতে পারব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি শেষ প্রশ্ন করব, আর প্রচুর সব ছোটরাও রয়েছে, পরবর্তী প্রজন্ম ক্লাবের আর কি রেডি, একদম শক্ত হাতেই যাচ্ছে ক্লাব। তো আমি শেষ প্রশ্ন করব, এই যে আলোক সম্মান, এরকম জিনিস তো এই শহরতলি অঞ্চলে, চাম্পাহাটি তো একটা শহরতলি অঞ্চল, এটা সেই শ- শহর হয়ে ওঠেনি। দুর্গাপুজো কেন্দ্রিক অনেক আহ, মানে এরকম প্রতিযোগিতা এশিয়ান পেইন্টস, বিভিন্ন মিডিয়া হাউস করে থাকে, কিন্তু এই চম্পাহাটির বুকে এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে আমরা এই আলোক সম্মানটাকে নিয়ে এসেছি, যেখানে অংশগ্রহণ করছে সমস্ত ক্লাব, তারা ফাইট করছে একটা চারটে পুরস্কারের জন্য, সেরা সেরা সমাজ সামাজিক বার্তায় সেরা সেরা থিম ভাবনা, সেরা প্রতিমা। তো এই জিনিসটা আপনাদের মধ্যে কতটা উদ্দীপনা দেয় বা এই জিনিসটা আপনাদের কতটা ভালো লাগলো, ক্লাবের মধ্যে কতটা মানে সবাই এটা নিয়ে উন্মাদ মানে উদ্দীপনায় রয়েছে, মোটিভেশনটা কিরকম, সেইটা আমি একটু জানতে চাইবো সবার।
একটুখানি
আমরা গর্বিত Mariners Brigade, প্রথম কথা তাদের এই যে চিন্তা ভাবনা আছে, সেই চিন্তা ভাবনাটাকে যাতে এগিয়ে চলে সেরম ভাবনা নিয়ে এসেছে। নিশ্চয়ই আগ্রহ চাইবো সেইভাবে এগোক এবং নতুন করে নতুন নতুন চিন্তা ভাবনার মধ্যে দিয়ে আসুক, এটাই আপনার আশা করবো আমরা আমরা কজনের পক্ষ থেকে।
আগামী দিনে
দাদা একটু ছোট্ট করে
মিডিয়া মিডিয়াকে আমরা ধন্যবাদ জানাই। আ- আশা করি আহ, ওরা আরও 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 উত্তাপ মানে অন্যরকম চিন্তা ভাবনা নেবে, নিয়ে কাজটা করবে।
অন্য অন্য চিন্তা ভাবনা নিয়ে।
আমাদের খুব ভালো লাগছে, আর কাজটা ওরা এগিয়ে আরও নিয়ে যাক, এটা আমরা চাই।
যাই হোক, তাহলে আলোক সম্মানে অংশগ্রহণ করে দাদা ভাইরা খুব খুশি। তো এই বলেই আমি শেষ করছি ভিডিও। সবাইকে শুভ দীপাবলির আরো একবার শুভেচ্ছা জানিয়ে আমি চলে যাব আমাদের পরবর্তী মণ্ডপ চম্পাহাটি তেঁতুলতলা পূজা কমিটিতে। ধন্যবাদ সব।